হ্যালো এভরিওয়ান, শ্রাবণ মাসে খইঢারা উপলক্ষে আমাদের বাড়িতে বানানো হয়েছিল কলা মোচার চপ। এই কলা মোচার চপ বানানোর জন্য প্রথমেই কলা মোচাগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম আর সেদ্ধ করেছিলাম কিছু আলু। এবার ওগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর কড়াইতে লাল বাদাম ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। এবার এগুলো ড্রাই রোস্ট হওয়ার পর কড়াইতে দিয়ে দিয়েছিলাম ঘি। ঘি গরম হয়ে এলে দিয়েছিলাম গোটা জিরে, শুকনো লঙ্কা আর হিং। আর এই হিঙের জন্য ফ্লেভারটা কিন্তু আরও সুন্দর আসে। এবার এতে দিয়েছিলাম একটু হলুদ। হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়েছিলাম আদা কুচি আর লঙ্কা কুচি। এবার এতে দিয়েছিলাম ওই সেদ্ধ করে রাখা কলা মোচাটাকে। ভালো করে কলা মোচাটাকে এর সাথে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়েছিলাম কিছুটা পরিমাণ লবণ। এবার ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়েছিলাম ওই সেদ্ধ করে রাখা চার পাঁচখানা আলু। এই আলুটা দেওয়ার জন্য এটা কিন্তু ভালো বাইন্ড করে। আলু না দিলে একেবারেই চপটা তৈরি করা যাবে না, তাই জন্য আলুটা অ্যাড করতেই হবে। এবার এর মধ্যে দিয়েছিলাম কিছুটা পরিমাণ লবণ আর আগে থেকে তৈরি করে রেখেছিলাম ভাজা মশলা। ওই জিরে, ধনে আর শুকনো লঙ্কাকে ড্রাই রোস্ট করে সেটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার এটা পরিমাণ মতো দিয়ে দিয়েছিলাম। এবার এগুলোকে একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিলেই পুর তো তৈরি। ও আলাদা করে আগে যে বাদামটা ভেজে রেখেছিলাম সেগুলোকেও হালকা করে ভেঙে নিয়েছিলাম আর ভেঙে পর এই পুরের ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। এবার এই পুরটা তৈরি হয়ে গেলে এগুলোকে ঠান্ডা করে তারপর এরকম শেপ দিয়ে দিয়েছিলাম। এবার বানিয়ে নিয়েছিলাম বেসনের ব্যাটার। বেসনে মধ্যে কালো জিরে আর জোয়ান দিয়ে ভালো করে ব্যাটারটা এরকম তৈরি করে নিয়েছিলাম। এবার এতে এই চপের পুরটা দিয়ে ভালো করে বেসন লাগিয়ে এবার এগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। এবার আপনারাই দেখুন চপটা কেমন সুন্দর তৈরি হয়েছে।
এই খইডারার দিন আমরা কিন্তু সারাদিনই নিরামিষ আর মুড়ি চিড়ে খেয়ে থাকি, মানে বেসিক্যালি আমরা মুড়িই খেয়ে থাকি। তো এই উৎসবের দিন এই কারণেই আমাদের বাড়িতে এরকমভাবে চপ তৈরি করা হয়েছিল। এই দিন আমাদের বাড়িতে এই ধরনের তেলে ভাজা জাতীয় জিনিসই বেশি তৈরি হয়, কারণ সারাদিনই আমরা মুড়ি খেয়ে থাকি। এবার চপের এক পাশটা ভাজা হয়ে গেলে চপ উল্টে পাল্টে নিলেই ব্যাস, এবার রেডি হয়ে যাবে চপ। মানে চপটা একটু লালচে হয়ে এলেই চপটা ভাজা হয়ে এসেছে। এবার এগুলোকে তুলে নিয়ে গরম গরম পরিবেশন করুন মুড়ির সাথে। মুড়ি না হলে এমনিও চায়ের সাথে এগুলো খুব সুন্দর খাওয়া যায়। একটু বিট লবণ ওপর থেকে ছড়িয়ে নিলেই ব্যাস, চপ তো রেডি। তা আপনারাই দেখুন চপটা কতটা খাস্তা আর মুচমুচে হয়েছিল। অনেকটা পুর বেঁচে গিয়েছিল। এবার এগুলোকে ছোট ছোট গোল গোল পাকিয়ে বেসনের সাথে চুবিয়ে নিয়ে এবার এগুলো গরম তেলে ভেজে নিয়েছিলাম আর নামকরণ করেছিলাম গুলগুলি ভাজা। এইগুলো কিন্তু চায়ের সাথে বেশ মজার লাগছিল খেতে, মানে এগুলো টপাটপ মুখে ভরে নিতে দারুণ লাগছিল। তাহলে আপনারাও জানান এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন, টাটা।